আজকে বানাবো তেল ছাড়া কাঁঠাল পাত দিয়ে তালের পিঠা। তো চলো দেখে নেওয়া যাক কিভাবে বানাচ্ছি। তো আমি এইখান থেকে দু চামচের মতো তালের এই মাড়িটিকে নিয়ে নেব। তো দু চামচ তালের মাড়ি নিয়েছি এবং তার সাথে দু চামচ আমি চিনি দিয়েছি। এরপর এটিকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, একটু ফুটিয়ে নিতে হবে। আর এইদিকে আমি চালের গুঁড়ি করেছি, এখানে আতপ চালের। এরপর আমি তালের মাড়িটি যখন ফুটে উঠবে তখন আমি কম কম করে চালের গুঁড়িটিকে দিয়ে দেব। তো প্রথমে আমি দু চামচ দিয়েছি, এরপর একটু নাড়াচাড়া করে মেখে নেব। তো তারপর আমার আরও একটু প্রয়োজন হয়েছিল, তো আরেক চামচ আমি দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তবে দু চামচ তালের মাড়ির সাথে আমি ওই সাড়ে তিন চামচের মতো তা চাল গুঁড়ি দিয়েছি এবং এটিকে ভালো করে মেখে নিয়েছি। এই যে একটু শক্ত শক্ত করে মেখে নিয়েছি, এটি নামানোর পর আরও নরম হয়ে যাবে। তো এটিকে ভালো করে মেখে থালাতে তুলে নিয়েছি। করব স্বাদ মতো লবণ অ্যাড করব। তো আগেই দেওয়া উচিত ছিল, কিন্তু আমি ভুলে গেছি বলে পরে দিয়েছি। এরপর এটিকে একটু গরম গরমে মেখে নেব। তো গরম গরম করে ভালো করে আমি মেখে নিয়েছি। এদিকে আমার মাখা হয়ে গেছে। তো পুরোটা ভালো করে মেখে নিয়েছি। তো এটা একটু নরম নরম ভাব থাকে, তারপর একটু রেস্টে রেখে দেব। এরপর আমি এরকম দুটো কাঁঠাল পাতা নিয়েছি এবং তারপর এই হাত দিয়ে একটু নিয়ে এই পাতাটিকে উল্টে এরকম লম্বা লম্বা করে তারপর হাত দিয়ে একটু চাপা দিলে এটি খুব সুন্দর হয়ে যাবে। তারপর উপর থেকে আরেকটি পাতা উল্টে দিয়ে দিতে হবে। এইরকম করে আমি সমস্তগুলি বানিয়ে নিয়েছি। তো এইরকম করে আমি সবগুলিকে বানিয়ে নিচ্ছি। এদিকে আমি বানাতে থাকি আর ওইদিকে একটা প্রেশার কুকারে আমি ওই হাফ মগের মতো জল নিয়েছি। তারপর একটি স্ট্যান্ড দিয়ে দিতে হবে। তো আমার কাছে স্ট্যান্ড বলতে এই গ্রেটার দিয়েছিল, সেটিকে আমি বসিয়ে দিলাম। এরপর এইদিকে আমার সবগুলি হয়ে গেছে। এরপর এটিকে আমি একটি একটি করে থোক থোক দিয়ে বসিয়ে দেবো সুন্দরভাবে। মাঝটা কিন্তু ফাঁকা করতে হবে। তো এইভাবে আমি সবগুলিকে সুন্দর করে বসিয়ে দিচ্ছি আর মাঝটাকে কিন্তু ফাঁকা রাখতে হবে যাতে ভাপটা লাগে। তো সবগুলো আমার বসানো হয়ে গেছে। এরপর প্রেশার কুকারের মুখটি বন্ধ করে দেব। তারপর আমি এটিকে একটি সিটি দিয়ে দেব। একটি যখনই সিটি পড়বে তখনই এটিকে বন্ধ করে রেখে দিতে হবে। কিন্তু সিটি পড়ার পর কিছুক্ষণের জন্য বন্ধ করে রেখে দিতে হবে, পনেরো মিনিট। তারপর আমি খুলে দেখলাম, তো তখন আমার হয়ে গেছে। এরপর আমি হাত দিয়ে একটি একটি করে তুলে নেবো একটু ঠান্ডা হয়ে গেলে। তো সবগুলি আমি তুলে নিয়েছি। তো কতটা সুন্দর হয়েছে এবং খেতে এটি দুর্দান্ত লাগে, একবার হলেও বানিয়ে দেখতে পারো। কতটা সুন্দর হয়েছে দেখো, এবং পাতার যে ছাপটি হয়েছে দেখতেও খুব সুন্দর হয়েছে।
কত সুন্দর হয়েছে দেখো, ভিতরটাও খুব সুন্দর হয়েছে এবং একদম কম টাইমের মধ্যে হয়েছে। তো সবগুলি আমি এটিকে ভালো করে পাতাগুলিকে ছাড়িয়ে রেখে দেব। থালাতে আমি সবগুলি রেখে দিয়েছি। তো দেখো কত সুন্দর হয়েছে এবং পাতার যে ছাপটি কত সুন্দরভাবে বোঝাচ্ছে, দেখো কত সুন্দরভাবে। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।